সবার সামনে চন্দনকে উচিত শিক্ষা দিল কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বড় ঠাম্মি ছোট ঠাম্মিকে বলে, শোন লক্ষ্মী, এবার কিন্তু তোর বৌমাকে কিছু একটা বলা দরকার, বুঝতে পেরেছিস? তোর বৌমা বড্ড বাড়াবাড়ি শুরু করে দিয়েছে। এসব এসব করা কি উচিত? হ্যাঁ, তোর ছেলেটা এতদিন পরে ফিরে এসেছে আর তোর বৌমা কিনা এসব এসব করছে। তখনই ছোট ঠাম্মি বলে, আচ্ছা দিদি, আমি কি করব বলো তো, আমি কি করব? আমার ছেলেটা বলছে বাড়ি ছেড়ে চলে যাবে, এতদিন পরে আমার ছেলেটা এসেছে, আমি কি এসব সহ্য করতে পারি? তখন বড় ঠাম্মি বলে, শোন লক্ষ্মী, তার মানে বুবলাই আর বুবলাইয়ের বউ যা বলে সেগুলোই সত্যি, বুঝতে পেরেছিস? সেগুলোই মনে হয় সত্যি, সেই জন্যই তোর বৌমা এমন শুরু করে দিয়েছে। তখনই ছোট ঠাম্মি বলে, না না দিদি, এই কথাগুলো বলো না, বলো না তুমি এই কথাগুলো, এই কথাগুলো বললে যে পাপ হবে। দেখো আমার হাত পা কাঁপছে, আমি না এসব কথা শুনতে পারবো না, শুনতে পারবো না। এত কাল ধরে আমার ছেলেটা যে ছিল না, কিন্তু আমি কোনোদিনও ওরকম কিছু দেখিনি গো, কোনোদিনও দেখিনি। আর এসব কথা আমি বলতেও পারবো না, বলতেও পারবো না। তখন বড় ঠাম্মি বলে, বলতে পারবে না মানে? শোনো, বুবলাই বুবলাই তো নিজের সন্তান, ওই বর্ষা না হয় পরের মেয়ে, ওই মেয়ে আসতে না আসতেই এসব কথা বললো। তারপর বুবলাই নিশ্চয়ই কিছু দেখেছে, না হলে কি শুধু শুধু এসব কথা বলতে পারেন, বলতে পারে বলতে পারে না। তুই ভালো করে দেখ, ভালো করে চোখ কান খোলা কর, খোলা রাখ। তখনই বড় ছোট ঠাম্মি বলে, না না দিদি, যেসব আমি কোনোদিনও দেখিনি সেসব কথা বললেও পাপ হবে, তুমি এসব কথা বলো না। তখন বড় ঠাম্মি বলে, আচ্ছা লোকজন কি বলবে, পাড়ার লোকজন কি বলবে? তুই ওর বৌমার বাপের বাড়িতে ফোন কর, বাপের বাড়িতে ফোন কর, আমাদের ছেলে কেন বাড়ি থেকে যাবে, দরকার হলে বৌমাই এই বাড়ি থেকে চলে যাবে। তুই ওর বাবা বাবা মাকে ফোন কর, এসে নিজেদের মেয়েকে বোঝাতে বল। তখনই ঠাম্মি বলে, হ্যাঁ হ্যাঁ দিদি, ফোন করবো তো, ফোনটা তো করতেই হবে এবার। বৌমা যা শুরু করেছে, বৌমার এই বাড়াবাড়ি তো সহ্য হচ্ছে না। আমার ছেলেটা এতদিন পরে বাড়ি ফিরে এসেছে, কোথায় সে আনন্দ করবে তা না, কিসব কথা বলছে সেগুলো তো সহ্য করতে পারছি না, আমি একদম সহ্য করতে পারছি না। তখন বড় ঠাম্মি বলে, সেই জন্যই তো বলছি ওর বাপের বাড়িতে ফোন কর, ফোন করে ইচ্ছে মতো ধুয়ে দে, একদম ভালো করে শিক্ষা দে যে তারা কেন নিজের মেয়েকে বোঝাতে পারছে না, কেন তার মেয়ে আমাদের বাড়ির ছেলের সঙ্গে থাকতে চাইছে না। তখনই ঠাম্মি বলে, আচ্ছা ঠিক আছে দাঁড়াও ফোন করছি। এই বলেই ঠাম্মি কমলিনীদের বাপের বাড়িতে ফোন করে। তখন কমলিনীর মা ফোনটা রিসিভ করতে ঠাম্মি বলে, আপনি তো ঠিকই আনন্দে বসে আছেন তাই না, আমার ছেলেটার আর আমার হচ্ছে কষ্ট। তখনই কমলিনীর মা বলে, আপনি ফোন করতে না করতেই এরকম করে আমার সঙ্গে কেন কথা বলছেন, আমার মেয়ে কি করেছে? তখন ছোট ঠাম্মি বলে, কি করেছে? আপনারা কি একবারও আপনার মেয়ের খোঁজ নিয়েছেন? সে তো ওই যে আপনার দেওর, তার সঙ্গে উকিলের কাছে গিয়েছিল, কি সব আইনি কথাবার্তা বলছে, ডিভোর্সের কথা বলছে। এসব কথা আমরা কেন শুনবো বলুন তো?
আমার ছেলে এতদিন পরে ফিরে এসেছে, আপনার মেয়ে খুশি হবে তা না, আপনার মেয়ে কিনা ওর সঙ্গে থাকবে না, সিঁদুর পরবে না, এসব কথা বলছে, আবার কিনা ডিভোর্সের কথাও বলছে। আপনারা আসুন, আপনারা এসে আপনাদের বাড়ির মেয়েকে বুঝিয়ে যান, বুঝিয়ে যান আপনারা। আপনাদের বাড়ির মেয়ে এত সাহস কোথা থেকে পায়? হ্যাঁ, আমরা কিছু বলছি না বলে এত সাহস কোথা থেকে পায়? আপনি দিন, আপনার স্বামীকে দিন। তখনই কমলিনীর মা কমলিনীর বাবার কাছে দেয়। তখনই কমলিনীর বাবা বলে, হ্যাঁ বিয়ান বলুন, বুড়িমা কি আবার কিছু করেছে? তখনই ঠাম্মি বলে, আপনার মেয়ে আবার কি করবে? আপনার মেয়ে তো ঘটনা ঘটিয়ে যাচ্ছে, আপনার মেয়ে সিঁদুর পরবে না, আমার ছেলের সঙ্গে থাকবে না। ওই যে আপনার ভাই, আপনার ভাই তো যত নষ্টের গোড়া, উনিই তো নিয়ে গেছিল না উকিলের কাছে। তখনই কমলিনী বাবা বলে, না না, আমার ভাই কি করেছে? ও তো শুধুমাত্র বুড়িমার নিয়ম কানুন জানতে উকিলের কাছে গিয়েছিল, সেই জন্য নিয়ে গেছিল, এখানে দোষের কি আছে? তখন ঠাম্মি বলে, অত কথা জানি না, আমার ছেলেটা কষ্ট থেকে বলছে বাড়ি থেকে চলে যাবে, আপনারা আসুন, আপনাদের বাড়ির মেয়েকে বুঝিয়ে শুনিয়ে ঠিক করে দিয়ে যান। আপনাদের বাড়ির মেয়ে তো কোনো কথাই শুনছে না, ও তো আমাদের থেকে কোনো কথাই শুনছে না। তারপরে কমলিনী বাবা বলে, আচ্ছা আমরা আসছি। এদিকে বড় ঠাম্মির কাছে এসে ফোনটা দিলেই বড় ঠাম্মি বলে, শুনুন, আমাদের বাড়ির ছেলে এত কাল পরে ফিরে এসেছে, সে ঠিক মতো খাচ্ছে না, ঘুমোচ্ছে না আপনাদের বাড়ির মেয়ের জন্য। আপনাদের বাড়ির মেয়ে ওকে এতই যন্ত্রণা দিচ্ছে যে ও এ বাড়ি ছেড়ে আবারও চলে যেতে চাইছে। আপনাদের মেয়েকে কি মানুষ করেছেন? আপনাদের মেয়ে কথা শুনছে না। শুনুন, আপনারা আসুন, এসে আপনাদের বাড়ির মেয়েকে বুঝিয়ে শুনিয়ে রেখে যান। আপনার আমরা কিন্তু আর সহ্য করব না, এতদিন আমরা সহ্য করেছি। তখন কমলিনী বাবা বলে, ঠিক আছে ঠিক আছে, আমরা সবাই আসছি। তখনই ছোট ঠাম্মি বড় ঠাম্মিকে বলে, দিদি তুমি একদম ভালো হয়েছে, আচ্ছা করে বলে দিয়েছো, ঠিক হয়েছে। তখন বড় ঠাম্মি বলে, দেখো না ওরা আসুক আগে, তারপরে আরো ইচ্ছে মতো বলে দেবো। ওইদিকে দেখা যাবে প্রসূন ওর বাবাকে বলে, বাবা কি হয়েছে? তখনই কমলিনী বাবা বলে, কিছুই তো বুঝতে পারছি না রে, বুড়িমার জন্য যত অশান্তি, বুড়িমা কেন যে ওর স্বামীর সঙ্গে থাকতে চাইছে না সেটাই তো বুঝতে পারছি না। তখন প্রসূন বলে, ঠিকই তো বাবা, আমিও তো বুঝতে পারছি না, বুড়ি না হয় সিঁদুর পরতে চাইছে না ঠিক আছে, একদিন না হয় সিঁদুরটা পড়ুক, তারপরে না হয় ও না পড়ুক, কিন্তু ও তো একদমই সিঁদুর পরতে চাইছে না, কাপড় চোপড় রঙিন পরতে চাইছে না, কেন কেন এরকম করছে? তখনই রেশমি বলে, শোনো, আমি বললে তো আবার দোষ হয়ে যাবে, তোমার বোন তো আর ওই চন্দ্রের সঙ্গে সংসারই করতে চাইছে না, কিন্তু কেন চাইছে না সেটাও তো জানতে হবে। ওই লোকটার কি দোষ? হ্যাঁ, এতদিন ওই লোকটার কিছু মনে ছিল না, অন্য জায়গা ছিল, ওই লোকটার কি দোষ বলো তো? তখনই ছোট দাদু বলে, আচ্ছা বৌমা তুমি কি করে বুঝবে, বুড়িমা যেটা চাইবে সেটাই হবে, বুড়িমার ইচ্ছেই শেষ। তখনই প্রসূন বলে, না না কাকামণি, এভাবে বললে তো হবে না, বুড়ি কেন চাইবে না ও স্বামীর সাথে সংসার করতে, সেটাও তো আমাদেরকে জানতে হবে। ওকে তো বিয়ে দেওয়া হয়েছিলই সংসার করার জন্য, তাহলে এতদিন না হয় ওর স্বামী ছিল না, কিন্তু এখন তোর স্বামী ফিরে এসেছে। তখন রেশমি বলে, দেখো লোকজন, পাড়ার লোকজন নানান কথা বলছে, এখন বুড়ি কেন ওর স্বামীর সঙ্গে থাকতে চাইছে না? তারপরে তো এগুলো নিয়ে কথা উঠলে তখন তো আমার মেয়েটাও তো আছে, আমার মেয়েটারও তো বিয়ে হবে না এই পিসির জন্য। তখন প্রসূন বলে, তুমি চুপ করবে? কি থেকে কিসব কথা বলো? হুম, কিসব কথা বলো? বুড়ি কি বলেছে সংসার করবে না? তুমি এক কথা থেকে আরেক কথায় নেবে না। তখনই কমলিনীর বাবা বলে, না আমিও তো বুঝতে পারছি না বুড়িমা কেন সংসারটা করতে চাইছে না, আর চন্দ্ররই বা কি দোষ এখানে, আর ওই বা কেন এরকম বাড়াবাড়ি করছে বুঝতে পারছি না তো। তখনই ছোট কাকু বলে, দেখো দাদা, বুড়িমার জীবন এটা, বুড়িমা কি করবে না করবে বুড়িমাই ঠিক করবে। বুড়িমা এতদিনে হয়তোবা বুড়িমার মন পাল্টেছে, ও হয়তোবা আর সংসারটা করতে চাইছে না, সেটা তো দোষের তো আমি কিছু দেখছি না, দোষে কিছু দেখছি? তখনই কমলিনী মা বলে, দেখো ঠাকুরপো, এটা তোমার বিদেশ নয়, এটা এটা দেশ, এখানে এসব চলে না। ওর স্বামী ফিরে এসেছে, ওকে তো বিয়েটা দিয়েছিলামই সংসার করার জন্য, এখন যখন স্বামী ফিরে এসেছে ওকে তো সংসারটা করতে হবে। তখনই ছোট কাকু বলে, না না, এটা বললে তো হবে না, বুড়িমার জীবন, বুড়িমা কেমন করে কাটাবে সেটা বুড়িমার ইচ্ছে। ওর সন্তানরা বড় হয়ে গেছে, এতটা সময় পার হয়ে গেছে, এখন বুড়িমা যা চাইবে তাই হবে, কেউ ওকে জোর করতে পারবে না, কেউ না। তখন এই কথা শুনে প্রসূন বলে, না না কাকামুনি, এসব বললে তো হবে না, কিন্তু বুড়ি কেন চাইছে না সেটাও তো আমাদের জানতে হবে, কারণটা কি? চন্দ্র তো এমন না যে ওর গায়ে হাত তুলতো, ওর সঙ্গে খারাপ ব্যবহার করতো, ওদের ডিভোর্সের কথা হচ্ছিল, এরকমও তো না। আর লিগেলি তো সাত বছর চলে গেলে কোর্টে গিয়ে মৃত ঘোষণা করতে হয়, বুড়ি তো সেটাও করেনি। তখনই রেশমি বলে, আজকে সব প্রশ্নের উত্তরগুলো তোমরা নিতে পারবে, যাও গিয়ে সব প্রশ্নের উত্তরগুলো নেবে যে কেন ও এরকম করছে, কেন সংসারটা করতে চাইছে না, তারপরে তো মানুষ অন্য কথা বলবে, তাই না? তখন রেশমির কথা শুনে সবাই চমকে যায়। তারপরে দেখা যাবে কমলিনী শ্বশুরবাড়িতে সবাই আসে। তখনই কমলিনী শাশুড়ি বলে, এই যে আপনাদের মেয়ে, আপনার মেয়েকে জিজ্ঞাসা করুন কেন ও এরকম করছে, আমার ছেলেটার সঙ্গে কেন এরকম করছে, মোটে আমার ছেলের সঙ্গে কথা বলছে না, আমার ছেলের সঙ্গে তেড়াবেঁকা করে কথা বলছে, ও কি ডিভোর্স কিসের কথা বলছে, এই তো আপনার ভাই, আপনার ভাই তো ওকে উকিলের কাছে নিয়ে গেছিল, তারপর থেকে আসার পর থেকে ডিভোর্সের কথা বলছে, কেন এসব কথা বলবে? হ্যাঁ, কেন এসব কথা বলবে? আমার ছেলেটা এত বছর পরে ফিরে এসেছে, এই দিন দেখার জন্য, এদিন দেখার জন্য। তখনই বড় ঠাম্মি বলে, সেটাই তো, আমাদের বাড়ির ছেলেটা ঠিক মতো খাচ্ছে না, ঘুমোচ্ছে না, এসব অশান্তি কি ভালো লাগে? তখনই ছোট দাদু বলে, আচ্ছা আপনারা কেন এসব কথা বলছেন? হ্যাঁ, বুড়িমা যদি কোনো সিদ্ধান্ত নেয় সেটা তো আপনাদের রেসপেক্ট করা উচিত। বুড়িমার জীবন, বুড়িমা কি করবে বুড়িমাই ঠিক করবে। তখন ঠাম্মি বলে, না, আপনার বুড়িমা ঠিক করতে পারে না, আর ও যে কেন এরকম করছে সেটা তো আর এখন আমাদের বুঝতে কারো বাকি নেই। তখনই নতুন এই কথা শুনে চমকে যায়। তারপর চন্দ্র বলে, আচ্ছা মা চুপ করবে, আমি না হয় চলে যাব এখান থেকে। আমি তো বললাম যে আমাকে নিয়ে তোমাদেরকে ভাবতে হবে না, আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, থাকবো না এখানে। আমাকে নিয়ে এত ঝামেলা হোক এটা তো আমি চাইনি। তখনই ঠাম্মি বলে, না তুই কেন চলে যাবি চাঁদু, তোর কি যাওয়ার কথা? তুই কেন চলে যাবি? তুই যাবি না, কোথাও তুই যাবি না। তুই এতদিন পরে ফিরে এসেছিস, তুই কেন বাড়ি ছেড়ে চলে যাবি? তখনই কুর্চি বলে, হ্যাঁ দাদা, বৌদি যদি তোমার সঙ্গে থাকতে নাও চায়, কিন্তু তুমি এই বাড়ি ছেড়ে কেন যাবে? তোমার মা আছে, তোমার সন্তানরা আছে, বৌদি ভাই এতদিন পর্যন্ত তাদের দায়িত্ব সামলেছে, এবার তো তোমাকেও তোমার মায়ের তোমার সন্তানদের দায়িত্বটা নিতে হবে, তাই না? তুমি কেন বাড়ি ছেড়ে চলে যাবে বলো তো? তখন কুর্চির মুখে এমন কথা শুনে সবাই চমকে যায়। ওইদিকে কমলিনীকে সবাই দোষারোপ করতে থাকে আর বলে, আচ্ছা কেন তুই সংসারটা করবি না বুড়িমা, বল। এদিকে দেখা যাবে বর্ষার মা বলে, একটা বাড়িতে খুশির খবর শুনে আমরা ফুল মিষ্টি এই সবকিছু নিয়ে আসলাম, আমরা দেখা করতে আসলাম, এখনো তো কেউ কিছু বললে আমরা বলতে পারবো না, বর্ষার শ্বশুর চলে এসেছে তাই তো আমরা আসলাম, একটা আনন্দ অনুষ্ঠান হবে, কিন্তু আপনি কেন এরকম করছেন বিয়ান? কেন আপনি অনুষ্ঠানটা করতে চাইছেন না বলুন তো? তখনই কমলিনী বলে, শুনুন, আমার সঙ্গে যা হয়েছে আপনার সঙ্গে তো তা হয়নি, আপনাকে আপনার সঙ্গে যদি এরকমটা হতো তাহলে আপনি বুঝতে পারতেন আমি কেন এরকম করছি। তখনই বর্ষার মা আর কিছুই বলে না। তখনই দেখা যাবে বর্ষা জেঠিমা বলে, দেখুন আমাদেরও কিছু বলার ছিল না, কিন্তু আপনারা তো আমাদের আত্মীয়, আমাদের বাড়ির মেয়ে আপনাদের বাড়ির বউ হয়ে এসেছে, তাই আমরা জিজ্ঞাসা করছি আর কি, জানার অধিকার তো আমাদেরও আছে, তাই না? আপনি কেন এই বিয়েটা করতে চাইছেন না, এই সংসারটা করতে চাইছেন না? তখনই বুবলাই বলে ওঠে, আর বলার কি আছে, কারণটা তো আপনারা সবাই জানেন, আমিও জানি। তখনই প্রসূন বলে, দেখ বুবলাই, একদম বাজে কথা বলবি না, তোর বাজে কথা এখানে কেউ শুনতে আসেনি, বুঝতে পেরেছিস? তখনই দেখা যাবে কমলিনীকে সবাই বলে, আচ্ছা বুড়িমা কেন এরকম করছিস বলতো, কেন তুই সংসারটা করতে চাইছিস না, বল না, বল না তুই। তখনই কমলিনী বলে, আমার জীবন তাই আমি করতে চাইছি না, আর আমার ডিসিশন আমি জানিয়ে দিয়েছি, আর এর বাইরে আমি আর কিছু বলতে চাই না। তখনই বুবলাই বলে, আচ্ছা মা তুমি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছো, এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। তখন কমলিনী বলে, শোনো তোমাকে না এসব কথা আমি বলবো না, বলবো না এসব কথা। তখন বর্ষা বলে, আচ্ছা মামুনি বাবা ফিরে এসেছে, কোথায় ভাবলাম আপনাদের সেলিব্রেশন হবে, অনুষ্ঠান হবে, কিন্তু আপনি তো দেখছি রাজি হচ্ছেন না, কিন্তু কেন এরকম করছেন বলুন তো, কেন এরকম করছেন? তখনই দেখা যাবে মিঠিল বলে, আচ্ছা বর্ষাদি তুমিও তো এই বাড়ি ছেড়ে চলে গিয়েছিলে, একটা কারণে তোমাকে এই বাড়ি ছেড়ে চলে যেতে হয়েছিল, আর তুমিও তো হাতে পায়ে ধরে এই বাড়িতে তারপরে ঢুকে পড়েছো, তার মধ্যে অবদান ছিল কাকিমার আর নতুন কাকুর বিশেষ অবদান ছিল তোমার এই বাড়িতে আবার ঢুকে পড়ার।
কই তখন তো ও তখন তো তোমার তোমাকে কেউ কথা শোনায়নি, আর এখন তুমি এসব কথাগুলো কেন বলছো, কেন বলছো এসব কথাগুলো? তখনই বুবলাই বলে ওঠে, আচ্ছা বর্ষার বাড়ি থেকে চলে যাওয়ার একটা কারণ ছিল, সেটা তো এখানে ওঠানোর কোনো দরকার ছিল না মিঠিল, কেন এসব কথাগুলো উঠাচ্ছিস? কিন্তু আমার মা, আমার মা আমার বাবাকে কেন নতুন করে বিয়েটা করতে পারবে না, বা আমার বাবার সঙ্গে কেন সংসারটা করবে না, তার কি কোনো কারণ আছে মিঠিল? সেটা কি কারণ বল, সেটা কি কারণ? তখনই মিঠিল বলে, আচ্ছা কারণটা না হয় আমিই বলছি, কারণটা আমিই বলে দিচ্ছি। কারণ কাকু, যেই কাকু চলে গিয়েছিলেন আর যেই কাকু ফিরে এসেছেন, সে তাদের মধ্যে তফাৎ আছে কাকিমার মনে হয়, এটাই মনে হয়। আর কাকিমা হয়তোবা ভাবছে যে তারা এক নয়, তার জন্যই কাকিমা সংসারটা আবার করতে চাইছে না। তাই কাকিমার জীবন এটা, কাকিমা কি করবে কি না করবে সেটা তো কাকিমা ঠিক করবে, তাই না? সেটা আপনারা কেউ ঠিক করে দিতে পারেন না। কাকিমা যদি মনে করে যে কাকুর সঙ্গে সংসার করবে, তাহলে হ্যাঁ কাকিমা আবার সংসারটা করতে পারে। আর কাকু কাকিমা যদি মনে করে যে না সংসারটা করবে না, তাহলে তোমরা কেউ জোর করতে পারবো না বুবলাইদা। তখনই বুবলাই বলে, তুই কি যে বলছিস সেটাই তো বুঝতে পারছি না, তুই কেন এসব কথা বলছিস মিঠিল? তখন মিঠিল বলে, হ্যাঁ আমি আমি বুঝতে পারছি। আর তাছাড়া একটা মানুষ একটা সময়ের পরে গিয়ে এমনিতেই তার মন পাল্টে যেতে পারে। তোমরা ছোট ছিলে তখন, তোমরা এখন বড় হয়ে গেছো, তোমাদেরও মতামত হয়েছে। এখানে তাহলে কাকিমা কেন নিজের মতামত দিতে পারবে না? কাকিমা যদি কারোর সঙ্গে সংসারটা করতে না চায় তাহলে তাকে কেউ জোর করতে পারবে না, কেউ না। তখন এই কথাতেই কমলিনীর বাবা বলে, আচ্ছা এত কথা তো দরকার নেই, কিন্তু বুড়িমা তুই কেন সংসারটা করতে চাইছিস না সেটা তো বলবি, কেন তুই এরকম করছিস? তখনই ঠাম্মি বলে, আপনাদের বাড়ির মেয়েকে আপনারা শিক্ষাই দিতে পারেননি, তার জন্যই তো আপনাদের বাড়ির মেয়ে কারো কোনো কথাই শোনে না। তখনই কমলিনীর মা বলে, আচ্ছা বুড়িমা তুই আমাদের কথা শুনবি না? তুই কেন এরকম করছিস মা, কেন এরকম করছিস বল না, তুই আমাদের বল কি হয়েছে, তুই কেন আবার নতুন করে সবটা শুরু করতে চাইছিস না বল, তোর জন্য তো আমাদের মাথা হেঁট হয়ে যাচ্ছে, আমাদেরকে সবাই কথা শোনাচ্ছে, বল না বুড়িমা। তো বন্ধুরা এবার তাহলে কি কমলিনী সবটা রাজি হবে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও।